আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকেও কোনো ভিডিও রেডি করতে পারিনি, এজন্য আপনাদের সাথে এই থ্রি পিসের ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে আসলে ভালো লাগার কিছু নেই, জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর প্লিজ যে যে ভিডিওটা দেখবেন আমাকে হচ্ছে একটু আইডিয়া দিয়ে যাবেন। তো আগের দিনে বাটিকের থ্রি পিসগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে জমজমের কিছু কালেকশন এনেছি। তো আমার এই রুমে কিন্তু আলোর ব্যবস্থা খুব একটা ভালো নয়, দেখেন ওই যে ওইদিকে ছোট্ট একটা লাইট আছে, এছাড়া কিন্তু আমার আর কোনো লাইট নেই। তো দেখেন এই অল্প আলোতেই দেখেন এগুলা কি পরিমাণে মানে ব্রাইট আর এত সুন্দর। এই ভিডিওটা কিন্তু আমি এডিটও করবো না, জাস্ট এইভাবে করে হচ্ছে আপলোড করে দিব। কারণ এখন এই যে আমি মুরগি কাটবো, আমার দুই বাচ্চা ঘুমিয়েছে, ঝটপট করে মানে চ্যানেলটা টেকাতে ভিডিওটা আপলোড করেই হচ্ছে ছেড়ে দেবো। তো দেখেন কি দারুণ এই থ্রি পিসগুলা, ভীষণ ভীষণ সুন্দর, মানে কাপড়টাও সুন্দর আর কাজ ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে এইগুলো হচ্ছে সব জমজমের এ গ্রেডের থ্রি পিস। তো দেখেন এই যে আর একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো দেখেন এই যে দেখেন এদিকে আরও একটা ডিজাইন আছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ডিজাইন। তো আসলে আমি কথা বলবো না যে কেউ নিতে চাইলে নিতে পারবেন, কারণ আমার থেকে একটা হচ্ছে বিজনেস বাড়ানোর জন্য চ্যানেলটা বা পেজটা অনেক বড় হওয়া দরকার। তো সেরকমটা আসলে তো আমার যেহেতু নেই, তো সেহেতু আমি আর আপনাদেরকে বলতে পারছি না। তবে মাশাল্লাহ অনেক অনেক হচ্ছে মানে বেশি সুন্দর জিনিসগুলো। তো দেখেন প্রত্যেকটা থ্রি পিস মাশাল্লাহ। আর কিন্তু এগুলো যে আসলে কিভাবে কি করে সেল করব এটাই বুঝতে পারছি না। আমি আসলে মেন কথা হচ্ছে অনলাইনের বিজনেসে যেতে চাচ্ছি না, কারণ অনলাইনের বিজনেস আসলে অনেক বেশি প্যারা, ভালো ভালো ছবি তুলতে হয়, আপলোড করতে হয়, খুব ঝামেলা। তো এই জন্য মানে কী করবো বুঝে উঠতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ আপনারা আমাকে একটু আইডিয়া দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।